আজকের ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আলোচনা করব এমন একটি মশলা নিয়ে যা আমাদের প্রতিদিনের রান্নায় থাকলেও এর অসাধারণ ঔষধি গুণ সম্পর্কে অনেকেই জানি না। হ্যাঁ, আমি বলছি লবঙ্গ বা ক্লোভ সম্পর্কে। প্রতিদিন মাত্র দুটি লবঙ্গ খেলে আমাদের শরীরে কত বড় পরিবর্তন আসে তা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। লবঙ্গ ছোট হলেও এর উপকারিতা বিশাল। একে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকও বলা হয়। চলুন শুরু করি আজকের এই ভিডিও। লবঙ্গ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি এই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে লবঙ্গ সম্পর্কে আপনার ধারণাই বদলে যাবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। প্রথমেই বলি, লবঙ্গের মধ্যে আছে ইজেনল নামের একটি শক্তিশালী উপাদান, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি কাজ করে। শরীরের ভেতরে ক্ষতিকর ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রদাহ কমাতে লবঙ্গ অসাধারণ ভূমিকা রাখে। বিশেষ করে যারা ঘন ঘন সর্দি কাশিতে ভোগেন তাদের জন্য প্রতিদিন সকালে দুটি লবঙ্গ চিবিয়ে খাওয়া খুবই উপকারী। এবার আসি পাচনতন্ত্রের কথায়। লবঙ্গ ক্ষুধা বাড়ায়, অ্যাসিডিটি কমায়, পেট ফাঁপা, গ্যাস, বদহজম, পেট ব্যথা এসব সমস্যায় লবঙ্গ প্রাকৃতিক এবং দ্রুত সমাধান দেয়। লবঙ্গের মধ্যে থাকা এনজাইম পাচন শক্তি বাড়ায় এবং খাবার হজমে সাহায্য করে। যারা প্রতিদিন রাতে ভারী খাবার খেয়ে পেটের সমস্যা অনুভব করেন তারা ঘুমানোর 30 মিনিট আগে 1 থেকে 2টি লবঙ্গ খেলে দারুণ উপকার পাবেন। তারপরে আসি, লবঙ্গ মুখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এর অ্যান্টিব্যাকটেরিয়াল ক্ষমতা মুখের দুর্গন্ধ দূর করে এবং দাঁতের ব্যথা কমাতে সাহায্য করে। এজন্য অনেকেই টুথপেস্টে লবঙ্গের তেল ব্যবহার করা হয়। আপনি যদি হালকা দাঁতের ব্যথায় ভোগেন তবে লবঙ্গ চিবালে তাৎক্ষণিক আরাম পাবেন। এটি মাড়ির ইনফেকশন, ক্যানকার সোর এবং দাঁতের চারপাশে ব্যাকটেরিয়া কমাতেও দারুণ কার্যকর ভূমিকা রাখে। এখন যেটা অনেকেই জানেন না, লবঙ্গ শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়। রক্ত সঞ্চালন ভালো হলে শরীরের এনার্জি অনেক বাড়ে, ক্লান্তি কমে এবং মানসিক সতেজতা ফিরে আসে। প্রতিদিন দুটি লবঙ্গ খেলে শরীরের ভিতরে টক্সিন বের হয়ে ত্বকে একটা স্বাভাবিক উজ্জ্বলতা আসে। বিশেষ করে যারা শীতকালে হাত পা ঠান্ডা হয়ে যায় তাদের জন্য লবঙ্গ খুবই কার্যকর। লবঙ্গ ইমিউন সিস্টেমকে অসাধারণভাবে শক্তিশালী করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রোগ জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। যারা নিয়মিত লবঙ্গ খায় তারা সর্দি কাশি, গলা ব্যথা, ফ্লু, ভাইরাস ইনফেকশনের কম আক্রান্ত হন। অনেকে গবেষণায় দেখা গেছে লবঙ্গ শরীরের প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা 30 থেকে 40 ভাগ পর্যন্ত বৃদ্ধি করতে পারে।
লবঙ্গ ডায়াবেটিস রোগীদের জন্যেও একটি উপকারী মশলা, কারণ এটি রক্তের শর্করা মাত্রা ধীরে বাড়তে দেয় এবং ইনসুলিনের সেন্সিটিভিটি উন্নত করে। যারা সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখতে চান তারা প্রতিদিন সকালে খালি পেটে দুটি লবঙ্গ খেতে পারেন। তবে যাদের শারীরিক সমস্যা আছে বা ওষুধ খান তারা অবশ্যই ডাক্তারকে জিজ্ঞাসা করে তারপর খাবেন। এছাড়া লবঙ্গ মানসিক চাপ কমাতে সহায়তা করে। লবঙ্গের সুগন্ধ মস্তিষ্ককে রিল্যাক্স করে এবং স্ট্রেস হরমোন কমায়। রাতে ঘুমানোর আগে লবঙ্গ খাবার ফলে ঘুম গভীর ও স্বস্তিদায়ক হয়। যারা অনিদ্রায় ভোগেন তাদের জন্য এটি খুব উপকারী একটি ভেষজ ঔষধি। তবে সব কিছুরই একটি সীমা আছে, একসঙ্গে বেশি লবঙ্গ খাওয়া উচিত নয়। প্রতিদিন দুইটি লবঙ্গই যথেষ্ট। অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিকের সমস্যা, মুখের জ্বালা বা লিভারের ক্ষতি হতে পারে। তাই পরিমাণ মতো খাওয়াই সবচেয়ে ভালো। শেষ কথা হলো, লবঙ্গ ছোট হলেও এর উপকারিতা বিশাল। পাচন শক্তি থেকে শুরু করে দাঁতের সমস্যা, ইমিউন সিস্টেম, রক্ত সঞ্চালন, ত্বক, ডায়াবেটিস, অসংখ্য স্বাস্থ্য সমস্যার এটি প্রাকৃতিক সমাধান করে দেয়। তাই প্রতিদিন সকালে বা রাতে দুটি লবঙ্গ খেলে আপনি খুব দ্রুত শরীরের ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান লবঙ্গ খেয়ে কি উপকার পেয়েছেন। আর এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন।